আসসালামু আলাইকুম। আমি যখন ছোটবেলায় বাবার সাথে বাজারে যাইতাম, ঠিক তখন বাজারে যাওয়ার পর দেখতাম বাবা যে দোকান থেকে মালামাল ক্রয় করতো সেই দোকানের খুব অনেকগুলো খাতার কিছু স্তূপ। তো মাঝে মাঝে বাবাকে জিজ্ঞেস করতাম যে আসলে বাবা এই দোকানে এতগুলো খাতা দিয়ে কি করে? তো বাবা একটাই উত্তর দিত যে এই খাতাগুলো হচ্ছে হিসাবের খাতা, এই এতদিন এই যাবৎ যা কিছু ক্রয় করছে, বিক্রয় করছে, কোথা থেকে মাল নিয়ে আসছে, এই ইনফরমেশনগুলো, তথ্যগুলা এই খাতায় লিপিবদ্ধ করা আছে। তো যখন এই জিনিসটা আমরা আগে দেখছি বাবাদের আমলে, কিন্তু বর্তমান যুগে একই সিস্টেম যখন একটা দোকানে দেখা যায় তখন মনে হয় এখনো ব্যাকডেটেড আছে। কারণ একটাই, বর্তমান সবকিছু ডিজিটাল হয়েছে। আমার হিসাব বলেন, আমার কম্পিউটার বলেন, আমি স্কুলে গেলেও দেখা যাচ্ছে একটা স্কুলে যদি পড়ালেখা করে বাচ্চাদের, তাদের জন্য প্রজেক্টরে ম্যানেজ করা হয়, কারণ তাদের পড়ালেখার সুবিধার্থের জন্য। তো সেরকম আমাদের ব্যবসার হিসাবের জন্য হিসাব বলেন, ক্রয় বলেন, বিক্রয় বলেন, ইনভেন্টরি বলেন, এই যাবতীয় হিসাব মেনটেন করার জন্য বর্তমান বেশ কিছু সফটওয়্যারের সুবিধা রয়েছে। যেমন ধরেন পস সফটওয়্যার, ERP software, এই ধরনের অনেক রকম সফটওয়্যার বর্তমান মার্কেট প্লেসে পাওয়া যাচ্ছে। তার মধ্যে এই সফটওয়্যারগুলোর সুবিধা কি, আপনি এই সফটওয়্যারের মধ্যে একই সফটওয়্যারের ভিতর আপনি কখন কার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন এই হিসাবগুলো পেয়ে যাচ্ছেন, আপনি কবে নিচ্ছেন সেটাও পেয়ে যাচ্ছেন, কতগুলো পিস আছে আপনার প্রোডাক্ট সেটাও আপনি পেয়ে যাচ্ছেন ওই একই সফটওয়্যারের ভিতর। আপনি যদি আরো চান, এই সফটওয়্যারটাতে আপনি পাচ্ছেন কি, চাইলে আপনার ডিজিটাল করার জন্য আপনি অনলাইনে একটা প্ল্যাটফর্মও খুলতে পারেন। সেই প্ল্যাটফর্মের সাথে সাথে আপনার অনলাইনে যখন প্ল্যাটফর্ম খুলতেছেন, কোনো ক্লায়েন্ট আপনার একটা কাস্টমার একটা প্রোডাক্ট অর্ডার করলো, অর্ডার করার সাথে সাথে আপনার কি এটা আপডেট হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এই ধরনের সুবিধা থেকে যখন আমরা বঞ্চিত, তখন আমার ব্যবসার মধ্যে কি হয়, আমার হিসাব কাতি করতে একটু সময় লাগে, আর এই সময়টা বাঁচাইতে আমাদের সফটওয়্যারগুলো ব্যবহার করুন। আর আমার মতে বর্তমান সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সময় বাঁচান, সফটওয়্যার ব্যবহার করুন, ব্যবসাকে উন্নত লেভেলে নিয়ে যান। ধন্যবাদ।